মা আমেনার কোলে দোলে আকাশের ওই চাঁদ, আজকে বুঝি পূরণ হলো সকল মনের সাধ। ও যে মোদের দিনের নবী তোমরা চেনো না, ওই নবীর নামে দরুদ পড়ো যাবে মদিনায়। জোরে জোরে আল্লাহ হুম্মা ওয়ালা আলে। ও তরুণ যুবকেরা, ভাইরা, মা বোনেরা, বেটিরা, মা রাবিয়া জননী, মা রাবিয়া জননী, মা রাবিয়া জননী বাবার নামাজের ওড়নাখানা হাওয়াকে ডাক দিল, হাওয়া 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 হাওয়া, আমার নামাজের পাটিটা ধরেলে আমি দূরে কাত নামাজ পড়ব। মা রাবিয়া যেই বলেছে, ওনার কাঁধের ওড়নাটা শূন্যে বিছিয়ে দিয়েছে, বাবা শূন্যে কিন্তু দাঁড়িয়ে গেছে। মা রাবিয়া শূন্যে দূরে কাত নামাজ পড়ে বাবার নামাজের পাটিখানা তুলে বলছে, হুজুর আমি আপনার পিঠ ধরেছি, একবার বলুন নামাজটা কেমন হলো। আল্লাহর ওলি হাসান বাসরি বলেছিলেন, ও রাবেয়া, আজকে তুমি কি নামাজ পড়লে রাবেয়া, আজ আমার জীবন সার্থক হলো, তুমি আমার কংক্রিট মুড়ি দিনি। ও রাবেয়া রে, তুমি গরিব পরের বাড়ির দাসিগিরি করো, জিগিরি করো, আমি তোমার পীর বলছি বড় দেরি করো না, আল্লাহর কাবা মক্কা শরীফে তুমি চলে যা। পীর বলে দিয়েছে। আব্বাজান, ভাইজান, মা রাবিয়া রাস্তায় বসে ঝরঝর করে কাঁদতে লেগেছে। পীর ডেকে বলছে, রাবে তুমি কাঁদছো কেন? বলে, হুজুর এক দু কিলোমিটার রাস্তা না, আটশো কিলোমিটার রাস্তা, আমি রাবে কি করে যাব? আমার কাছে পয়সা কড়ি নেই, আমার আজকের খালি পকেট, আমি তো যেতে পারবো না। এই বলে কাঁদতে লাগলো। হুজুর বললো যে আমি দোয়া করে দিলাম। ও ভাইরা রে, আল্লাহর কাবা যারা চোখে দেখেছে, মদিনা যারা চোখে দেখেছে, বাবা আল্লাহ তার চক্ষুটা জুড়িয়ে দিয়েছে। আহ কি জীবন, কি জীবন! শুধু একবার যারা চোখে দেখেছে বুঝতে পেরেছে আল্লাহর কাবা। মা রাবিয়া পয়সা নেই, কিছুই নেই, হেঁটে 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 আল্লাহর কাবায় যাচ্ছে, পায়ে জুতো নেই, বাবা গরম বালিতে পাগুলো পুড়ে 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 যাচ্ছে। বাবা যেতে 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 যেতে, ও ভাই যেতে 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 একটা বাবলা গাছের তলায় মা রাবিয়া বসে কাঁদছে, আল্লাহ আমার পীর দোয়া করেছে, মনে হয় আমার কাবায় যাওয়া হবে না।
আল্লাহ রে, আমি গরিব, আমার মা নেই বাপ নেই, আমি কি করে কাবায় যাব আল্লাহ, আমার পায়ের জুতো নেই, আমি কি করে পা বাড়াবো, গরম বালুতে পাগুলো পুড়ে যাচ্ছে, আমি যেতে পারছি না। ঝরঝর করে কাঁদতে লেগেছে, চোখের পানি ফেলতে লেগেছে। আল্লাহর কি মহিমা, কাঁদতে কাঁদতে ঘুম এসেছে বাবা, উনি একটু ঘুমিয়ে পড়েছে বাবা। যেই ঘুমিয়ে পড়েছে হঠাৎ ডাক দিচ্ছে, রাবিয়া একবার তুই তাকে দেখ, রাবিয়া তুই তাকে দেখ, রাবিয়া তুই তাকে দেখ। রাবিয়া চক্ষু পাতা মুছে তাকে দেখে আল্লাহর কাবা সামনে হাজির। কাবা এসেছে সামনে, মক্কার কাবা, যে মক্কা আল্লাহর হাজিরা হক তপ করে সেই কাবা এসে হাজির। মা রাবিয়া চোখের পাতা মুজে বলছে, কাবা আজকে তুই থাকবি মক্কা নগরে, এখানে কেন বলবাল কি বাবা? ও ভাইরা রে, কাবা ডেকে বলছে, রাবিয়া রাবিয়া, কি জীবন তৈরি করেছে আল্লাহর সঙ্গে, কি বন্ধু তো আল্লাহর সঙ্গে, আল্লাহ আমার অর্ডার করেছে, আমার বান্দি রাবিয়া আসতে পারছে না, পা দুটো ফুলে গেছে, ও মক্কার কাবা তুই চলে যা, চলে যা, ওই রাবিয়ার কাছে একবার তুই একটু দেখা দে। হ্যাঁ, আল্লাহর অলি কাদের বলে, আল্লাহর বন্ধু কাদের বলে? এ আজমিরি গেলে পাঞ্জাব বলে একটা জায়গা আছে, পাঞ্জাব বাবা, একটা টিউবওয়েল আছে, কল দাবলে জমজমের পানি পাওয়া যায়। এই এসব তো আমরা দেখি নে বাবা, আমরা কেনাকাটায় ব্যস্ত বাবা। আজমিরি গেছে শাল কেনবে বলে ব্যস্ত, কম বললে ব্যস্ত চাচা, এক কাঁড়ি টাকা লিখেছে। জি এটি দেখে এসো পাঞ্জাবে একটা কল আছে, কল হ্যাঁ দাবলে জমজমের পানি পাওয়া যায়। কেন? ওই মোজাদ্দেদ আলফে সানি মক্কা শরীফে ডেকে বলেছিল, আল্লাহ আমি পাঞ্জাবে বসে জমজমের পানি খাবো। জোরে বলে, একটু চিল্লে বলে, আর একটু জোরে বলে। হ্যাঁ, আওয়াজ এসে গেল, রাতের বেলা স্বপ্ন দেখলো মোজাল ফেজানি, দেরি করবে না, তুমি কল বসাও, আর জমজম কূপ থেকে তোমার কল, তোমার কলে পানির লাইন করে দেব। হ্যাঁ, এমনি হয় না বাবা, এই রাত জেগে কষ্ট করে তসবি পড়ে চোখের পানি ফেলে জীবন তৈরি করতে হয়, তবে সবগুলো পাওয়া যায়। হ্যাঁ, আল ঠেলে ঠেলে হড় করতেছে চাচা, উনি হাত তুলে বলতো আমি কাবা দেখবো, কাবা দেখতে পাবি? এই কাবা দেখতে পাবি? মা বাপের ভাত দিস নে, কাবা দেখতে পাবি? অত সহজ না বাবা, অত সহজ না। আল্লাহর অলি যারা হয়েছে কত ত্যাগ, কত আজকের চোখের পানি ফেলে তারপর অলি হয়েছে বাবা। হ্যাঁ, তারা বেহেস্তে যাবে না, তুমি আমি বেহেস্তে যাবো। অনেকে বলতে মরে গেলি বেহেস্তে যাবো, যাস, একদম দরজা খুলে রেখেছে ঢুকবি।
অত সহজ না বাবা, অনেক কষ্টের বিনিময়ে তারপরে বেহেশত। আল্লাহ যে জান্নাত তৈরি করেছে মনে করছো ঢোকবা, অত সহজ না বাবা, খুব সাবধান বাবা। মা রাবিয়া তাকিয়ে দেখে কাবা কাবা, আল্লাহর কাবার সামনে হাজির, ঝরঝর করে কাঁদতে লেগেছে কাবা। আজকের আমি তো বলে না বুঝতে পারছি না, কাবা বলছে আমি এসেছি তোমার কাছে, কারণ হাসান বাসির মুরিদ তুমি, হাসান বাসির দোয়া করেছে। ও ভাইরা রে, ইরাকের মহিলা কি জীবন তৈরি করলো গো, আজকে রাস্তায় বসে কাবা দেখছে। ও ভাই, আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি বাপ, সত্য কথা বলো, সত্য পথে চলো, হালাল খাও, তোমার বাড়ি কাবা আসবে, কাবার কাবা আমার নবী তোমার বাড়ি আসবে বাবা, একবার তুমি দেখতে পাবে বাবা, একটু জীবনটা তৈরি করো বাবা। পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি বাবা, এখনো পর্যন্ত জীবন তৈরি করলে না বাবা, কবরে কি জবাব দেবে বাবা। তাই প্রত্যেকের হাতে পায়ে ধরে বলছি বাবা, আল্লাহ নবীর প্রেমের পাগল হ পাবে। ও ভাইরা রে, আমি একটুখানি বুঝিয়ে দিচ্ছি রাবেয়ার কথা কেন বললাম। রাবেয়ার কথা এই জন্য বলেছি বাবা, একটা মহিলা জীবন তৈরি করেছে, তার দামটা আল্লাহ বাড়ি দিয়েছে। আজকের আমার মা বোনেরা বেটিরা, আমার বেড়ার মা বোনেরা বেটিরা, আমার কারিকার পাড়ার মা বোনেরা বেটিরা, আমি পায়ে ধরে বলছি মা, তোমাদের জীবন যৌবনটা বাবা অন্যকে দেখিও না, একমাত্র স্বামীকে দেখাবে। জীবন তৈরি করে জীবন গড়ো বাবা, একমাত্র পর্দার সঙ্গে চলবে বাবা, বাইরে যখন যাবে বোরকা পরে চলবে, তোমার চেহারা কাউকে দেখাবে না। আল্লাহ তোমার আগামী দিনে ফতেমার কাতার লাইন বানিয়ে দেবে। হ্যাঁ জি, আমি তো দেখলাম মেয়েরা সব যেভাবে ঘুরছে, এরা ফাতেমার কাতারে হয়তো সামনে যাবে। অত সহজ না বাবা, মুশকিল আছে। হ্যাঁ, আমি তো গাড়ি নিয়ে যখন আসছি, খাবারের দোকানগুলো মেয়েরা দখল, এত কেনার হিড়ি আর দোকানদারের সাথে এত খাতির। উফ ভাই ভাই, দোকানদার ভাই বলতে কোন বাবা কেলে ভাই হতো? এই রাগ হচ্ছে বাবা, আমি খোকা ভাই বলছি, রাগ করবেন না, আমি আপনাদের বাঁচার জন্যই বলছি বাবা, আপনাদের ভালোর জন্য বলছি। বাড়িকে বৌরি বলো খোকা ভাই বলে গেছে, অন্যের আর ভাই বলিস নি। অনেকে বলতে রাত্রির আর কথা বলবে না, অনেকে মনে মনে করছে আচ্ছা আমার মা বোনের বেটে খুব সাবধান, খুব সাবধান, এটা ঠিক করে চল তোরা, কারণ তোরা হচ্ছে সংসার রমণী। মেয়েরা কি বাবা, আর কথা বলে না কেন, মেয়েরা কি সংসারে রমণী। ওরা যদি ঠিক থাকে সংসার ঠিক থাকবে, ওরা যদি বেঁকে বসে হাজার আয় করলে সংসার চলবে না। ঠিক বললুম ভুল বললুম? এই আয় রোজগার করে কার কাছ দা বউর কাছে, আর সেই বউ যদি অন্যদিকে উড়িয়ে দেয় সংসার ঠিকবে তো?
আর বউ যদি টুকটুক করে, তুমি তেল এনেছো এক কিলো, হ্যাঁ আলাদাটা বদলে ঢেলে রেখেছে, যেন মা মেরো না, ঢেলে রেখেছে কেন বলো দিন? যেদিন তুমি আনতে পারবে না, পয়সা থাকবে না, সেদিন ওই তেলটা কাজে লাগাবে। এ বউ ভালো না খারাপ? ভালো না? ভালো না? আর যে বউটা তুমি তেল এনেছো হাফ তেল বাপের বাড়ি পাঠাচ্ছ, ও বউটা কিরম বলতে, ও ভালো, ও ভালো, হ্যাঁ তাই বলো, সব ভালো বলতে, হ্যাঁ হাফ তেল বাপের বাড়ি পেটকে বলতে ভালো, কি ব্যায়াম এসব। জি আল্লাহ আকবার, জি আল্লাহ। এই প্রসঙ্গে আমার নবীর মেয়ের কথা মনে পড়ছে বাবা। আমার আরাফাতের ভাই হাজি ভাই বসে জিজ্ঞেস করে দেখেন, আমার নবীজির হ্যাঁ কবর রওজার সামনে জান্নাতুল বাকি। আহা হা, চোখে দেখলে চোখের পানি করে রাখা যায় না বাবা। দশ হাজার সাহাবীর কবর আছে জান্নাতুল বাকিতে। ওইখানে কবর আছে মা ফাতেমার, ওইখানে কবর আছে উসমান গনির। কার কথা বলছি বাবা, চোখে পানি আসছে। আল্লাহ আকবার। হাজি যারা আছে জিজ্ঞেস করে দেখুন কি জায়গা বাবা। আমি দু হাজার এক সালে হজ পাকে গেছি, মা ফাতেমার কবরটা দেখেছি বাবা। এখন হাজিরা দেখে না, সরকার ঘিরে দিয়েছে, সরকার ঘিরে দিয়েছে মা ফাতেমার কবর, আর দেখতে যায় না বাবা। মদিনার মসজিদের পাশে একটা মিউজিয়াম আছে বাবা, মা ফাতেমার যে জাঁতায় ডাল পিসত সে জাঁতার এখন তোলা আছে। মা ফাতেমার যে চেটায় নামাজ পড়তো সে চেটা এখন আছে বাবা। হ্যাঁ, অত সহজ না বাবা। তিন দিন খাওয়া হয় না, স্বামীর সাথে অব্যনায় নেই মা ফাতেমার। এর নাম ফাতেমা। জি, ফাতেমার একটা বান্ধবী ছিল ইহুদির মেয়ে। কার মেয়ে বললাম? ইহুদির মেয়ে। ফাতেমার সাথে বন্ধু করেছে। মেয়েরা মেয়েরা বন্ধু করে না বাপ? আরে কথা বলে না, মেয়েরা মেয়েরা বন্ধু করে না? ফাতেমার তো জীবন। ফাতেমাটা বন্ধু করেছে ইহুদির মেয়ে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এখন সে মেয়েটার বিয়ে হবে। এখন মেয়েটা আব্বার সাথে বলেছে, আব্বা হ্যাঁ ওই নবীর মেয়ের দাওয়াত করতে হবে আমার বিয়েতে। মেয়ের বাপ বলছে, তোর মাথা খারাপ, ওরা হচ্ছে ইসলাম ধর্ম, আমরা হলাম ইহুদি, এই আর নবীর মেয়ের দাওয়াত করে বাড়ি কলঙ্ক করব। মেয়েটা বলছে, আব্বু ওই ফাতেমার দাওয়াত না করলে আমি কিন্তু বিয়ে করব না। সর্বনাশ, মাথা খারাপ, সব দাউদ হয়ে গেছে বাপ। হে, মেয়ে তো বিয়ে করবে না, ফাতেমার দাওয়াত না করলে বিয়ে করবে না। আল্লাহর নবীর মেয়ে, আল্লাহর নবীর মেয়ে দাওয়াত হবে না, না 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 না। মেয়ের বাপ তখন চিন্তা করলো, আমি যদি ফাতেমার দাওয়াত না করি মেয়ে বিয়ে করবে না। তাই মেয়েকে ডেকে বলছে, মা তুই একটা কাজ কর, ফাতেমার দাওয়াত করে আর বলে আয়, আমার বাড়ি কোটিপতির মেয়ের আসবে, ফাতেমা যেন ছেঁড়া জামা পরে না আসে, ফাতেমা যেন পত্তালি জামা পরে না আসে, ফাতেমা যেন ময়লা কাপড় পরে না আসে, সোনার গহনা আর নূতন শাড়ি পরে যেন বিয়েতে আসে।
মেয়েটা চলে এসেছে, ফাতেমার ঘরে নক করেছে, ও নবীনন্দিনী, ও জান্নাতের রানী, আমি তোমার বান্ধবী ইহুদির মেয়ে এসেছি তোমার কাছে। ফাতেমা দরজাখানা খুলিয়ে দিয়েছে, ভিতরে নিয়েছে। ও বুবু যান, ও বুবু যান, ও বুবু যান, কি খবর তোমার, কি খবর? বলে আগামী শুক্রবার আমার বিয়ে, বিয়েতে তোমার দাওয়াত, দুপুরবেলা তুমি যাবে। তবে বুবু রে, আমার বাড়ি তোমার দাওয়াত, আমার বাড়ি তুমি যাবে, নূতন শাড়ি পরে যাবে, নূতন গহনা পরে যাবে, এটা আমি তোমার কাছে দাবি করলাম। ফাতেমা গলাখানা জড়িয়ে ঝরঝর করে কাঁদতে লেগেছে। ও ইহুদির মেয়ে বুবু যান, আমি তোমার বাড়ি দাওয়াত নিলাম না, আমি তোমার বাড়ি যেতে পারবো না, কারণ আমি যে শাড়িটা পরে আছি বাহাত্তর জায়গা তালি, এই শাড়ি ছাড়া আমার কোনো শাড়ি নেই। কি বুঝলে? সোবান আল্লাহ তো বলেছেন, বুঝতে পেরেছেন যে শাড়িটা পরে রয়েছে বাহাত্তর জায়গা তালি। আপনাদের গ্রামে বিয়ারার ফাতেমা শাড়ি গুনে দেখো দিন, আল্লাহ উফ, ধরম কুটুম বাড়ি যাবে আলাদা শাড়ি। জি আল্লাহ আকবার, জি সব শাড়ি ভাঁজ করে রেখেছে আমাদের কচির মারা, এটা কুটুম বাড়ি, এটা কুটুম বাড়ি। জি, আর মা ফাতেমা শাড়ি পরেছে পত্তালি দেওয়া শাড়ি, দেখেছেন? এমনি বেহেস্তে জান্নাতে রানী এমনি হয়েছে। ফাতেমা কেঁদে বলছে, বুবু আমি তোমার বাড়ি যাব না। কেন? আমার এই শাড়ি পর এই সম্ভব, আমার স্বামী গরিব, তিন দিন মজুরি করে, যা আনে গামছার মুড়ো করে খায়। আমার আব্বা সাত দিন খায় না, পেটে পাথর বেঁধে জীবন কাটায়। আমার বাচ্চাদের ছোট ছোট, আমি শাড়ির কথা কারু বলি না, এই শাড়ি পরে আমি জীবন কাটাই। যখন গোসল করি এক মুড়ো পরি আর এক মুড়ো নিংড়ে মেলে দেই, ওই মুড়ো শুকে গেলে এই মুড়োটা আবার নিংড়ে মেলে দেই। সংসার দেখেছ? সংসার দেখেছ? হ্যাঁ। আর আমাদের কচির মারা যে পাটটা সেরা সেইটে পরা পরে ঘুরে ঘুরোচ্ছে। স্বামীর বলতে তোমার চোখে কি চল্লিশে দেখতে পাচ্ছেন না? দেখো একটু দেখো, দেখেছেন? তোলা রয়েছে আল্লাহ, সে শাড়ি পারবে না, সে শাড়ি পারবে না, স্বামীর কাছ থেকে আবার নেবে। আহ মা জননী, মনে করতো মরে ফতেমার কাতারে দাঁড়াবো, যাস রেডি করে রেখেছি। অত সহজ না বাপ, খুব সাবধান। আল্লাহর নবীর মেয়ে ডেকে বলছে, বুবু আমি তোমার বিয়েতে যাব না, একটা গহনা মানে আমি কি করে যাব? মেয়েটা বলছে, ফাতেমা ও নবী নন্দিনী, আমি তো ওয়াদা করেছি তুমি না গেলে আমি বিয়ে করব না, তুমি আমার বাড়ি গেলে বিয়ে করব। না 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 না, তোমার যেতেই হবে, দাওয়াত কবুল করতে হবে। ফাতেমা চিল্লে বলল, ও বুবু যান, ও ইহুদির মেয়ে, তুমি যাও যাও যাও, শুক্রবারে আমি নূতন শাড়ি গহনা পরে তোমার বাড়িতে যাব।
জোরে বলুন, আর একটু জোরে। মেয়েটা হাসতে হাসতে বাড়ি গেল, আব্বু ফাতেমা দাওয়াত কবুল করেছে, নূতন শাড়ি গহনা পরে আসবে। মেয়ের বাপ একটু ধিসকারা করলো, এই আলী গরিব, নবী গরিব, পাবে কোথায়, ওদের কিছু আছে? তোর শুধু মুখ ছলনা বলেছে, কোনোদিন আসতে পারবে না। মেয়েটা বলছে, আব্বা আমি ফাতেমার সঙ্গে যতদিন ওঠা বসা করেছি, ফাতেমার জীবনে বাজে কথা মিথ্যে কথা বলে না, অদা খেলাপ করে না, ফাতেমা যা বলে তাই করে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। বলে ফাতেমার শাড়ি আছে? বলছে না, একটা শাড়ি পত্তালি দেওয়া, তাহলে শাড়ি কোথায় পাবে? বলছে ঠিক পাবে। ও ভাই, বৃহস্পতিবারের রাত ফাতেমা তাহাজ্জুদের নামাজ পড়ে বাবার নামাজের পাটিখানা পেড়ে কাঁদছে, আল্লাহ আমার স্বামী গরিব, তুমি তো গরিব না, আমার আব্বা গরিব, তুমি তো গরিব না। আয় আল্লাহ রে, ফাতেমা জীবনে ওয়াদা খেলাপ করিনি মাবুদ গো, আজকের আমি দাওয়াত বাড়ি যাব, কালকে রাত পোহালে আল্লাহ আমি তোমার কাছে কাঁদি, আমি দুনিয়ার কোন মানুষের চাচ্ছি না আল্লাহ, তুমি রুটি রুটির মালিক, ইজ্জতের মালিক আল্লাহ। তুলিজুল লাইলা ফিন নাহারে অতুলিজুন নাহারা ফিল লাইলে অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতে অতুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ে। আল্লাহ তুই রাতকে দিন করিস, আল্লাহ দিনকে রাত করিস, মরাকে জিন্দা করিস আর জিন্দাকে মরা করিস। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তুই সর্বশক্তিমান আল্লাহ। আয় আল্লাহ রে, আমি স্বামীর কাছে জীবনে যাব না, বাপের কাছে যাব না, আমি তোর কাছে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে চাচ্ছি আল্লাহ, আমার একটা শাড়ি আর একটু সোনার গহনা দে, আমি ইজ্জতটা পাচ্ছি, কুটুম বাড়ি যা। চাচ্ছে কার কাছে? আরে কথা বলেন না কেন? চাচ্ছে কার কাছে? হ্যাঁ, এর নাম নারী, এর নাম নারী। চাচ্ছে আল্লাহর কাছে, আল্লাহ তুই শাড়ি দে। আচ্ছা আল্লাহর দে, আল্লাহর দেওয়ার মতো ক্ষমতা আছে? আরে কথা বলে না কেন? আরে আছে, আমার আল্লাহর ভান্ডারে মাল কম আছে? এই কথা বলে না কেন? এই কম আছে? একমাত্র সমস্ত মালের মালিককে চিল্লে বলতে হবে, জোরে বলতে হবে, একমাত্র সারা জাহানের মালিক আমার আল্লাহ। জোরে বলুন সুবহান আল্লাহ। তিনি সবই তো পারে নাকি? পারে না? জি। ফাতেমা কাঁদছে, চোখের পানি পড়ছে নামাজের পাটিতে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হযরতে বেলাল মদিনার মসজিদে আজান দিয়েছে, কিন্তু তখন তো মাইক ছিল না বাবা। আমি তো এবার দেখলাম মাইক, আমার হাজি ভাইরা দেখেছে মাইক, বাবা মাইক আজান দেয়। ও সোনার দলারা, বিলাল যখন আজান দিত মাইক আবিষ্কার হয়নি, বেলাল মিনার আজান দিত, এত গলার আওয়াজ, আল্লাহ তো কণ্ঠস্বর দিয়েছিলেন, ওই বেলালের আজানটা মদিনার ঘরে ঘরে আমার আল্লাহ পৌঁছে দিতে।
এত আওয়াজ, এত সুন্দর, এত সুমধুর। হ্যাঁ, বেলালকে প্রশ্ন করলো, বেলাল, হ্যাঁ তোমার আমি মিয়ারাজে গিয়ে দেখি আল্লাহর জান্নাতে তোমার পায়ের শব্দ, বেলালের পায়ের শব্দ আল্লাহর জান্নাতে। কি বুঝলেন? হ্যাঁ, কত বড় কাজ করেছে বেলাল, অত সহজ না বাবা। বেলাল ছিল মুয়াজ্জিন। মুয়াজ্জিনের দাম কত শোনেন? পৃথিবীতে যত মুয়াজ্জিন আছে কিয়ামতের ময়দানে বেলালের পাশে দাঁড়াবে, আর ওদের গলা হবে সবার উপরে উঁচু। জোরে বলুন। কারণ মানুষের ডেকে ডেকে নামাজ পড়াতো, এই মানুষের ডেকে ডেকে নামাজ পড়াতো, এই জন্য মুয়াজ্জিনের দামটা আলাদা। আর ইমামের দাম শুনলে পাগল হয়ে যাবেন বাবা, ইমামের দাম শুনলে পাগল হয়ে যাবেন বাবা। আমি তো দেখলাম কাবার ইমাম নামাজ পড়ালো, দেখলাম তো বাবা, হ্যাঁ, সামনে অন্তত কম বেশি পঁচিশ তিরিশটা গাড়ি, পেছনে কম বেশি গাড়ি, কাবার ইমাম লাভলে সোজা দাঁড়িয়ে গেল, নামাজ পড়ালো। হ্যাঁ, মাইনে কত জানেন? এই কাবার ইমামের মাইনে কত জানেন? ওসব জানেন না। আল্লাহ, আপনাদের ইমামের কত মাইনে আমি তো জানি না। অনেক জায়গায় যা মাইনে দেয় বাবা, মনে ফিরিয়ে দেয়। হ্যাঁ, আল্লাহ আকবার। চার হাজার টাকা মাইনে, তিন মাস বাকি। বউ দাঁতের উপর দাঁত দিয়ে খিস্তেছে, তোমার আর ইমামতি করতে হবে না, মাঠে খাটো। হ্যাঁ, আর কাবার ইমামের মাইনে কত জানেন? সরকার খালি চেক দিয়ে দেয় কাবার ইমামের। তুমি অঙ্ক বসে টাকা তুলে লাও, আমরা তুলবো না, তুমি লাওগে। কথা বোঝা গেছে বা? খা খালি চেক কাবার ইমামের হাতে দিচ্ছে, তুমি অঙ্ক বসে টাকা তুললাও, কত নেবে তুমি লাওগে। আল্লাহ আকবার। এর নাম ইমাম, এর নাম ইমাম। আর আমাদের ইমাম মুরগি জবাই করিনি, তার বাদ দিচ্ছে, তুই বাদ। দেখেছেন, মুরগি জবাই করে দেয়। আল্লাহ আকবার। আমার আছি কোথায়? খুব সাবধান বাবা, খুব সাবধান। হযরতে বেলাল মদিনার মসজিদে আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা কখন বলে? ফজরের। সব জানে, আপনারা সব জানেন। ইয়া এই শব্দটা কখন বলে? সকালবেলা জানেন তো সব। যাও মসজিদে যাও, জানে যাইনে। ও ভাইরা রে, হযরতে বিলাল আজান দিচ্ছে, সালাত তো খায়রু।